অনেক ভাই কী করে যে শীট কিনা নিয়ে তারপরে ওরা মানে ম্যানুয়াল মেশিন দিয়ে কাটিং করে তারপরে এগুলা তৈরি করে, কিন্তু তারা হয়তো হিসাব বুঝে না। তারা যখন একটা বড় রাবারের কাইটা টুকরা টুকরা কইরা ম্যানুয়াল মেশিন দিয়ে কাটা হয় তখন কিন্তু অনেক ওদের অনেক লস হয়ে যায়। বিশেষ করে আমার কাছ থেকে প্রচণ্ড মানুষ এগুলা সব কাটিং করে নেয়। আপার আপার এমটা আমরা তৈরি করে দিই, আর ফাইবার কাটিং করে অ্যাম্বুস স্কিন করে দিই, আর সোল কাটিং করে দিই। এগুলো আপনারা সহজভাবে নিয়ে আপনারা তৈরি করতে পারবেন। আপনাদের শীট কেনার থেকে আর এই যে বক্স কেনার থেকে আপনারা অনেক লাভবান হবেন, কারণ আমরা যে রেটে দিই বাংলাদেশে কেউ দিতে পারবে না। আমার কাছে যদি কোনো নতুন উদ্যোক্তা আসে, আমি একটা কথাই বলবো, আমি যদি তার ভালো করতে না পারি আমি তার খারাপ করব না। ফাইবারগুলো বিক্রি করি, জুতাগুলো বিক্রি করি, আমার দশ টাকা লাভের জন্য আপনাকে কোনো ভুল ইনফরমেশন দেওয়া হবে না। আর আমার কাছ থেকে যদি বলা সব কিছু কাটিং করে নেন তাহলে আপনি সহজভাবে এগুলা তৈরি করতে পারবেন। যে কিছু কিছু রাবার আছে এক সপ্তাহ পা দিলে জায়গাটা চ্যাপটায় যায়, কিন্তু আমাদের এটা স্প্রিং করে, মানে যে কোনো ডিজাইন আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। এই যে এখানে চামড়া কালেকশন আছে, এখানে ক্যাঙ্গারু কালেকশন আছে। যদি আপনারা বিজনেস করতে চান তাহলে আমাদের যে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার দেওয়া আছে, এখানে হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে, এখান থেকে আপনারা কল করে নিতে পারবেন, যোগাযোগ করতে পারবেন।